চিকাগোয় বিশ্ব ধর্ম সম্মেলনের পর স্বামীজির আলখাল্লা এবং পাগড়ি এই ড্রেস দেখে এক ব্রিটিশ সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনি টেলারকে দিয়ে একটা সুন্দর স্যুট কেন বানিয়ে নিচ্ছেন না, যাতে আপনাকে জেন্টেলম্যান দেখায়? এই প্রশ্নের উত্তরে তাকে স্বামীজি যে কথাটি বলেছিলেন তা অত্যন্ত সুন্দর এবং একদিকে ভয়ঙ্করও বটে। তিনি বলেছিলেন ওই সাংবাদিককে যে আপনাদের পশ্চিমা সংস্কৃতিতে একজন জেন্টালম্যান বানায় দর্জি, আর আমাদের ভারতীয় সংস্কৃতিতে তার শিক্ষা দীক্ষা এবং চারিত্রিক বৈশিষ্ট্য তাকে জেন্টেলম্যান করে তোলে।